কমিশনের মধ্যে নেগেটিভ, বর্তমানে নেগেটিভ আসাটা স্বাভাবিক, তবে আমাদের উকিলের বা আমাদের ব্যক্তিগতভাবে বাঙালিদের প্রতি একটি আহ্বান থাকে, সেটি হচ্ছে যেহেতু আমরা পাইজে সিকিউর আইনে পড়েছি এবং ইন্টারন্যাশনাল আইনের আওতায় পড়ার পরেও আমাদেরকে নেগেটিভ দিচ্ছে, আমাদের টার্গেটটা যেন সেটা থাকে যে নেগেটিভ হলেও যেন খারাপ নেগেটিভ না হয়, যেটা না মানিফেস্টা ইনফন্দাতেসা। বাট আমাদের উচিত, আমাদের উকিল বলে যে যেহেতু বাংলাদেশ পাইজে সিকিউরও চাচ্ছে না বাংলাদেশিদেরকে, এমনকি ডিক্লার দিয়েছে জর্জিয়া মেলোনি যে আমি তাদের চাচ্ছি না, বাংলাদেশিরা যদি স্বেচ্ছায় চলে যেত তাহলে ভালো হতো, এবং ওই একটা দেশ যে দেশ থেকে বাংলাদেশি ইটালিতে প্রবেশ করুক আমি চাচ্ছি না বা তাদেরকে আমরা রাখতে চাচ্ছি না। এই সব কিছুর মাঝখানে, এত এত খারাপ কিছুর মাঝখানে আমাদের সবার এখন উকিল এবং আমাদের এজ এ দুবাসী হিসেবে আমাদের আহ্বান থাকে, ভাইয়েরা আপনারা নেগেটিভ পাবেন খাবেন প্রবলেম নাই, নেগেটিভ পেতেই পারেন, তবে এমন কিছু নেগেটিভ আছে যেটা আপনারা চেষ্টা করবেন ওই নেগেটিভে না পড়তে। কিছু আছে আছে পজিটিভ, পজিটিভের পথে যে ক্যাটাগরি নেগেটিভ আপনারা চেষ্টা করবেন সেটি। নেগেটিভ খাবো আমরা জানি, এমনকি নেগেটিভ খেয়ে আসছি, নাইনটি নাইন পার্সেন্ট বর্তমানে নেগেটিভ আসছে। তবে একটি প্রশ্ন হচ্ছে নেগেটিভগুলো যেন খারাপ দিকে না যায়, খারাপ নেগেটিভ, ভালো নেগেটিভটা পাবেন। আর ভালো নেগেটিভটা হচ্ছে ওই ক্যাটাগরি যেগুলো তিরিশ দিনের ভিতরে আবেদন করতে বলছে এবং তিরিশ দিন আবেদনের পাশাপাশি আপনার ওই কাগজের মধ্যে লেখা আছে প্রসিডুরা অর্ডিনারিয়া, মানে কি আপনার যেটা পরিপাটি বা গোছালো ওই রকম টাইপের আপনি যদি নেগেটিভ খান তিরিশ দিন, যেটা দিনই এগো, সেটা যদি হয় যে প্রসিডুরা অর্ডিনারিয়া এই লেখাটা থাকে, তাহলে আমাদের উকিল ডিরেক্ট বলেছে এই মানুষটা দ্বিতীয় কমিশনের কাগজ পেতে হান্ড্রেডে হান্ড্রেড পেয়ে যাবে। তবে আবার কোন নেগেটিভগুলো আপনার জন্য রিস্ক বা দ্বিতীয় কমিশনের কাগজ পাওয়ার সম্ভাবনা নেই জানেন? সেটি হচ্ছে মানিফেস্তা ইনফন্দাতেসা, মানে কি সাত দিনের যে নেগেটিভ। তবে অনেকে বলবেন আপু আমরা তো পাইজে সিকিউর হওয়াতে সাত দিনের নেগেটিভ লেজ্জেই পড়ে, এখানে আমরা বুঝবো কিভাবে যে আপনি আমি কি লেজ্জে অনুযায়ী সাত দিনের নেগেটিভ পেয়েছি নাকি আমার গল্প দিয়ে। আমি একটা কথা বলি, পাইজে সিকিউর হোক, ইন্টারন্যাশনাল হোক বা স্পেশাল হোক, যদি যে তিনটার যে কোনো আইনের আপনি যদি ভালো করে গল্প উপস্থাপন করতে পারেন, যদি নেগেটিভ আসে সেটা তিরিশ দিনেরই আসবে। আবারও বলছি সেটা তিরিশ দিনের আসবে, কিন্তু আবেদন করতে হবে আপনাকে সাত দিনের ভিতরে। That means আপনি জানতে পারবেন যখন আনসারটা পাবেন যে আপনি কোন নেগেটিভ পেয়েছেন। এটা কিন্তু নেগেটিভের সাথে কিন্তু সাত দিনের সম্পর্ক নেই, যেটা পাইজে সিকিউর আইনের সাথে। আপনি যদি এটা যে কোনো আইনের হতে পারে, আপনি যদি নর্মাল নেগেটিভ পান সেটা তিরিশ দিনের, বাট পাইজে সিকিউর হওয়াতে আপনি আবেদন করতে হবে সাত দিনের ভিতরে। আর আপনি যদি সাত দিনের ভিতরে যেটা রিকোর্সও করতে হয় সেটা পান, that means সাত দিনের ভিতরে রিকোর্সও করা, that means খারাপ নেগেটিভ। আর এই খারাপ নেগেটিভটা হচ্ছে মিনিংটা আপনি যখন রিকোর্সও করবেন এটা আপনার উকিলও অনেক সময় নিতে চায় না, কারণ এটা ডাবল কাজ করতে হয়।
সাত কারণ।
দিনের নেগেটিভটা এই কারণে নেগেটিভটা উকিলও বলে রিস্ক, বা সব ধরনের উকিল সব উকিলরাই বলে গ্রাভে সিচুয়েশন, খারাপ কন্ডিশন, রিক্সে আছে। কারণ আপনার জন্য রিকোর্সও করতে হয় একজন উকিল, পাশাপাশি আপনার সাত দিনের রিকোর্সটা বা সাত দিনের রিজেক্টটাকে তিন তিরিশ দিনের রিজেক্টে পরিণত করার জন্য একটি আলাদা অ্যাপ্লিকেশন করতে হয় উকিলের। আর ওই অ্যাপ্লিকেশন যদি বিচারক যদি অ্যাকসেপ্ট না করে তাহলে আপনার কিন্তু রিকোর্সটা বাতিল হয়ে যাবে। আপনার যদি রিকোর্সটা বাতিল হয়ে যায় তাহলে কিন্তু আপনি ক্যাম্পে কোনো ক্যাম্পের আন্ডারে থাকতে পারবেন না, এমনকি আপনি ইতালিতে থাকতে পারবেন না। এখন ইটালিতে থাকতে পারবেন না এখন তাই বলে আপনারা এখন সাবধান হবেন, অবশ্যই সাবধান হবেন। তবে এই ব্যাপারটা মাথায় রাখবেন যে কোনোভাবেই যেন আমরা সাত দিনের নেগেটিভে যেন না খাই, আমাদের খেয়াল রাখা দরকার। কমিশন একটা গুরুত্বপূর্ণ একটা সেন্সিটিভ ব্যাপার, একটা পড়ালেখার ব্যাপার। আমি মনে করি পরীক্ষার এক্সামের আগে যেমন পরীক্ষা মানুষ পড়ালেখা করতে, ঠিক তেমনই পরীক্ষার জন্য যে সময়টা আমরা দেই, ইনভেস্ট করি বা যাই কিছু করি ভালো একটা ফলাফলের জন্য, ঠিক তেমনই কমিশনের জন্য আপনাদের দৌড়াতে হবে, ভাবতে হবে, চিন্তা করতে হবে, সময় দিতে হবে, ঘাটাঘাটি করতে হবে, এই সব কিছু। কারণ কমিশন একটি সেন্সিটিভ ব্যাপার, ইম্পর্টেন্ট ব্যাপার, যেটা আপনার লাইফের মোড় ঘুরিয়ে দিবে। আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন একটি সাত দিনের নেগেটিভটা আপনার জন্য কতটুকু রিস্ক। আর একটি কথা, যদি আপনার রিকোর্সও রিকোর্সও প্লাস আপনার সাত দিনের থেকে আর তিরিশ দিনেরটা রূপান্তরিত একসেপ্ট না করে আপনি কিন্তু কোনো প্রকার পেরফেতুরা কস্তুরা আপনি সৌজন্য রিনিউ করতে পারবেন না। আপনি কস্তুরা পেরফেতুরা থেকে নাম কাটা যাবে, ক্যাম্প থেকে নাম কাটা যাবে, আপনি একদম ইলিগেল, মানে আপনি অবৈধ হয়ে গেছেন। এমন অবৈধ অবস্থায় কিন্তু আপনাকে দেশ ত্যাগ করতে হবে, ইতালি থেকে চলে যেতে হবে অন্য অন্য কোথাও। সো আমরা অবশ্যই এ ব্যাপারে সাবধান হব। আর একটি কথা, ত্রিশ দিনের নেগেটিভের মধ্যে যে লেখাগুলোতে নেগেটিভের মধ্যে যেটা লেখা থাকে প্রচেদুরা, প্রচেদুরা মানে কার্যক্রম বা একটা কাজ, এটা অর্ডিনারি মানে কি সিস্টেম, অর্ডিনারি মানে গোছালো পরিপাটি, সেটা কিন্তু দ্বিতীয় কমিশনের কাগজ পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা অনেকেই শেয়ার দিবেন আমার এই মেসেজটার মাধ্যমে। আপনারা প্লিজ ভাইয়েরা, আপনারা সাত দিনের নেগেটিভ থেকে বিরত থাকবেন, যাতে না হয় সেদিকে খেয়াল রাখবেন, সময় দিবেন, এ হলো কথা। তবে আবারও বলছি, রেজাল্ট সাত দিন পরে দে, এটা রেজাল্ট দুই তিন দিন পরে দিয়ে দিয়ে পাইজানি সিকিউর আইনের আওতায়, বাট সাত দিনের নেগেটিভটা কিন্তু সকল ক্যাটাগরির আইনের আওতায় পড়ে। হয়তো এখন আবেদনের জন্য সাত দিন সময় দিয়ে নতুন আইনের থাকায়, মানে পাইজে সিকিউর আইনের থাকায় রেজাল্টটা তাড়াতাড়ি আসে এবং কমিশনটা তাড়াতাড়ি আসে। এই হচ্ছে আপনার, এমনকি রিকোর্সও করার জন্য আপনি তাড়াতাড়িটা বলে, এগুলো হচ্ছে আপনি নতুন আইনের। বাট কমিশনটা নেগেটিভ ক্যাটাগরি সেটা কিন্তু ভিন্ন, সেটা যে কোনো আইনেরই সাত দিন হতে পারে, যে কোনো আইনের তিরিশ দিন হতে পারে। এটার সাথে আর নতুন আইনের সাথে কিন্তু আপনারা একদম মিলাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।